নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকের আরেকটি খাবারের মেনু নিয়ে। এটা হচ্ছে ডিমের চপের আইটেম, আপনারা দেখছেন। এটা হচ্ছে ডিমের কাটিং চলছে, এটা হচ্ছে ডিম ডিমের চপের পুর রয়েছে। একদিকে ভাজা হচ্ছে, চিকেন পকোড়া হয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন আমার দোকানের সামনে কিছু বাচ্চা কাচ্চাদের মেলা চলছে, স্কুল ছুটি হয়েছে। আর এটা আমার এক ভাইয়ের আইসক্রিমের দোকান, আমার দোকানের সামনে। এই আপনাদের ডিমের চপটা দেখালাম।
জল ভাত হলে খাবি না।
এটা হচ্ছে চিকেন ফিঙ্গার,
বারোটা বাজে বা তেরোটা বাজে সে কথা বলিনি আমি।
চিকেন ফিঙ্গার মিস্ত্রি রেডি করছে।
আপনি কি বলেছেন আমার ও জানে, আমি জানি।
আর একদিকে রয়েছে, এটাকে বলা হয় চিকেন কাটলেট, খাবারটির নাম চিকেন কাটলেট, মিস্ত্রি রেডি করছে। এবার এদিকে তেল গরম করা হচ্ছে, এদিকে তেল গরম হচ্ছে। এবার আমরা পার্ট বাই পার্ট এক করে মালগুলো আমরা ভেজে নেব। এই মিস্ত্রি তেলে ছেড়ে দিয়েছে। এই দেখুন মাল ভাজা হচ্ছে।
খোকনবাবু খেয়ে এসছে গরমে, দেখা হলো না।
এই ফিঙ্গার কাটলেট ভাজা হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে তুলে নেব। এই তুলে নিলাম,
এখন এর এই ব্যবসা হচ্ছে,
কমপ্লিট হয়ে গেছে।
তুইও করতে পারিস তন্ময়।
যদি কারোর ভালো লাগে শেয়ার ও কমেন্ট করবেন।
গ্যাস ডেলিভারি দিবে, ওদের সাথে কথা বললে এগুলো ছাড়লে হয়ে যাবে।
এবার আপনাদের বললাম আগে কমপ্লিট হয়ে গেল চিকেন ফিঙ্গার কাটলেট। এবার আপনাদের সামনে চলে আসছে এটা ডিমের চপ। এখনও পর্যন্ত কড়াতে ডিমের চপ, এই ডিমের চপ কমপ্লিট হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন ডিমের চপও কমপ্লিট হয়ে গেল। প্রথমে দেখালাম আমাদের কাটিং, কাটিং থেকে বাঁধা, বাঁধা থেকে পুরো কমপ্লিট ভাইয়া। এই আমার দোকানের মিস্ত্রি। যদি ভালো লেগে থাকে শেয়ার ও কমেন্ট করবেন।